যে উনি একজন ডাক্তার, তো পরীক্ষা নিরীক্ষা করার জন্য বিভিন্ন যেমন U S G, blood test, X ray সহ বিভিন্ন পরীক্ষা নার্সিংহোমে পাঠাতে হয়। সেই পরীক্ষার উপর ভিত্তি করে নার্সিংহোম থেকে কিছু কমিশন দেয়, সেই টাকাটা কি তার জন্য জায়েজ হবে? এবং নার্সিংহোমে যে নার্সিংহোমে যে রেটটা আছে, রুগী নিজে গিয়ে যদি করে সেটা সে যে রেটটা নেই সেটাই নেবে, কিছু কমও নেবে না। তো ডাক্তার যিনি জানতে চেয়েছেন এই এই টাকাটা কি তার জন্য নেওয়া জায়েজ হবে কি না?
না, এভাবে কমিশন নেবেন না। এই কমিশনের যে লেনদেন, এর কারণে রোগীর ওপর জুলুম অত্যাচার হচ্ছে বিভিন্নভাবে। প্রথম কথা, হয়তো টেস্টের প্রয়োজন নেই, তারপর টেস্টের উপর টেস্ট, টেস্টের উপর টেস্ট, এইটা এইটা সেটা এইটা সেটা। অথচ নিজের পরিবারের লোক হলে ওই টেস্ট গুলো করাতো না, বলতো দরকার নেই বলে। এই এক জুলুম হচ্ছে রোগীদের ওপর। আর একটি জুলুম কি হচ্ছে যে ভালো হয়তো ল্যাবরেটরি আছে, হ্যাঁ, সেখানে না দিয়ে যেখানে কমিশন বেশি পাবে সেখানে পাঠাচ্ছে, যা অমুক জায়গায় যাও, বাধ্যতামূলক অমুক জায়গায় অমুক সেন্টার থেকেই তোমাকে এই চেক আপ গুলি করাইতে হবে। এটা একটা হারামের দিক, যার ফলে এই কমিশন খাওয়া, কমিশন দেওয়া নেওয়া দুটোই হারাম। যারা দিচ্ছে তারা হারাম কাজ করছে, যারা নিচ্ছে তারাও নাজায়েজ হারাম কাজ করছে। না, এই রাস্তা খোলা নেই রুজির। জি, হালাল রুজি আল্লাহ দিয়েছেন, ডাক্তারি পেশা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে তৌফিক দান করেছে, সে হালাল রুজি, হারাম খাবে, সন্দেহের জায়গায় যাবে না। সংশয় মানে ফামান ইত্তাকা শুবহাত ফামান ওয়াকা ওয়ামান ওয়াকা ফি শুবহাত ওয়াকা ফিল হারাম। রাসূল বলছেন যেই ব্যক্তি সংশয় সন্দেহের জায়গায় গেল সেই ব্যক্তি হারামে লিপ্ত হইল। তো এগুলি হচ্ছে হারামের রাস্তা। জি, সুতরাং এগুলো থেকে বেঁচে থাকবে। জি, সেসব সেন্টারগুলোর কমিশন দেওয়াও জায়েজ নয়। শুধু সেন্টার নয়, আজকাল দোকানপাটে, যে দোকানপাটে যারা মিস্ত্রি আছে, বিভিন্ন কাজে আছে, ইলেকট্রিশিয়ান আছে, বিশেষ দোকানে যাবে আর সেখান থেকে মাল সামান কিনে নিয়ে আসবে, সেখান থেকে কমিশন খাবে, নেওয়া দেওয়া দুটোই না, হারাম, সব হারাম কাজ চলছে।
জাযাকাল্লাহ।